অমর একুশে গ্রন্থমেলা 2020 উপলক্ষে বার্তা24.com এর বিশেষ আয়োজন বই প্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে এই মুহূর্তে আছেন আমাদের শৈশব থেকে যার লেখাপত্র পড়ে, যার অনুবাদ পড়ে আমরা আমাদের প্রজন্মের এক ধরনের রুচি গড়ে উঠেছে, সেরকম একজন লেখক রওশন জামিল চৌধুরী। ওনার অনুবাদে আর্নেস্ট হেমিংওয়ের বিখ্যাত উপন্যাস the old man and the sea এবার বইমেলায় প্রকাশ করেছে কথা প্রকাশ। আমরা কথা বলবো রওশন জামিল ভাইয়ের সাথে। জামিল ভাই, এই বইটা তো আরো অনেকে অনুবাদ করেছেন, এতদিন পরে আবার কেন আপনার অনুবাদ করতে ইচ্ছে হলো?
বইটা আমার, হ্যাঁ, সেই বইটাকে আমি নতুন করে পরিমার্জনা করেছি এবং একটি ভূমিকা দিয়েছি।
এবং আপনি নিজে অনুবাদ করেছেন আগে।
আমার কাছে বারবারই মনে হচ্ছে যে আমাদের মানুষের জীবনে একটা অস্তিত্বের সংকট আসে এবং আমরা সেই সংকট উত্তরণের পরিবর্তে পালিয়ে যাই।
আচ্ছা,
হ্যাঁ, এই উপন্যাসটিতে সেই সংকটের সাথে লড়াই করবার কথা বলা হয়েছে। সেই কারণে আমার মনে হয়েছে এটা যুগোপযোগী, এই জন্য আমি আবার করেছি।
মানে আপনি 85 একবার অনুবাদ করেছিলেন, 87 একবার অনুবাদ করেছিলেন, মানে আমার জন্মের বছর আর কি।
87-এ
এবং তারপরে এই 2020 সালের বইমেলায় আবার এলো। আগের অনুবাদের সাথে এই অনুবাদের পার্থক্যটা কি আসলে, বা আপনি কি কি পরিমার্জনা করেছেন?
কিছু পরিবর্তন, মানে বইয়ের ভেতরে কিছু পরিবর্তন করেছি, কিছু শব্দ বদলেছি, কিছু বাক্য বদল করেছি, কিছু শব্দ ফেলে দিয়েছি। আমার মনে হয়েছে যে এটাকে আরও নির্মেদ করা যায়, হ্যাঁ, সেটা করেছি। আর একটা পরিবর্তন, আগেও একটা ভূমিকা ছিল, কিন্তু সেই ভূমিকাতে মূলত কোনো বইয়ের সাথে, কোনো সাহিত্যের সাথে কোনো তুলনা ছিল না, মূলত তার জীবন নিয়েছিল হেমিংওয়ের। আমি এবারে জীবন অংশটাকে বের করে পেছনে দিয়ে দিয়েছি। আর এর যে আর্ট ক্রাফট, হ্যাঁ, এর যে প্রকরণগত দিকটা আছে সেটা নিয়ে আলোচনা করেছি।
আচ্ছা, সেটা নিয়ে আমরাও একটু শুনতে চাই। ধরেন হেমিংওয়ের এই, মানে আমি উপন্যাসকে গল্পই বলছি, হেমিংওয়ের এই গল্প সেটা মানে বিশ্ব সাহিত্যে একটা গুরুত্বপূর্ণ অবস্থান আছে, হাজারো মানুষ এটা পড়ে অনুপ্রাণিত হয়েছে এবং মানে সাগরের থেকে যেই বুড়ো তার পরিত্রাণ পাওয়ার যে গল্প, এই গল্পে নতুন কি এমন মানে প্রকরণগত জায়গা তৈরি হয়েছে অনুবাদে অন্তত, সেটা যদি আপনি আমাদেরকে বলেন।
না, প্রকরণগত দিকটা আমি আলোচনা করেছি, ইয়ে নয়,
অনুবাদের ক্ষেত্রে নয়।
অনুবাদের ক্ষেত্রে নয়, মূল উপন্যাসটাতে যে প্রকরণগত ব্যাপারটি, কীভাবে ক্লাইম্যাক্সটা গড়ে উঠেছে, কীভাবে হেমিংওয়ে সেই জিনিসটাকে সামলেছেন, ফুটিয়ে তুলেছেন, সেই বিষয়গুলো নিয়ে এসেছি।
আচ্ছা,
এবং যেটা বললাম যে আলবেয়ার কামুর মিথ অফ সিসিফাসের সাথে কীভাবে এর মিল আছে, সেইটাকে দেখাবার চেষ্টা করি।
মানে এই ভূমিকাটা একটা আলাদা সংযোজন নতুন, যে কারণে আসলে এই বইটা এবং নিশ্চয়ই পরিমার্জিত অনুবাদ, যে কারণে এই বইটা গুরুত্বপূর্ণ হতে পারে বলে মানে জামিল ভাই মনে করেন। জামিল ভাই, আপনার ধরেন ওসমান পরিবারের কথা যদি আমরা বলি, কিংবা সেবা প্রকাশনীর যেই সমস্ত অনুবাদগুলো সেগুলোর কথা যদি বলি, আপনার যে অনুবাদক জীবন কেমন কাটলো?
আমি মনে করি ব্যক্তিগতভাবে আমি একটা নতুন পর্বে প্রবেশ করেছি, নতুন পর্বে প্রবেশ করেছি। সেবা প্রকাশনীর সময় মূলতই ওয়েস্টার্ন কাহিনী নিয়ে করতাম, যেগুলো জনর ফিকশন। এখন আমি চেষ্টা করছি ক্লাসিক্স এবং non fiction, serious non fiction ওই পর্বে যাবার জন্য।
মানে সেটার জন্য তো আপনার প্রস্তুতিটাও দীর্ঘ সময়,
প্রস্তুত দীর্ঘ সময়। আমি অ্যাকচুয়ালি ধরেন প্রায় 25 বছর দেশের বাইরে ছিলাম, ওই দেশের বাইরে থেকে এই ধরনের চর্চা করাটা একটু কঠিনই।
মানে আপনি দেশে ফিরে এলেন আমরা জানি বছর বছর দুয়েকে, মানে বাংলাদেশের সাথে আপনার মানে আমেরিকার যে জীবনযাপন, বাংলাদেশে এসে এত দীর্ঘদিন পরে এসে সেটাকে আসলে কিভাবে কোপ আপ করছেন, মানে সেখানে কোনো সাহিত্যিকের সংকট তৈরি হচ্ছে কিনা,
মানে আমি যেটা মনে করি সেটা হচ্ছে where there is a will there is a way. হ্যাঁ, আপনার যদি ইচ্ছা থাকে ব্যবস্থা একটা হয়েই যায়। হ্যাঁ, যতই ইয়ে থাকুক না কেন, বাধা থাকুক না কেন, সেটাকে উত্তরণ করা যায়। এটাও একটা কারণ এই বইটিকে বেছে নেবার জন্য, যে
মানে যদি একটু ব্যাখ্যা করেন।
এই বইটিতে তো সেই লড়াইটার কথা আছে। একটা লোক বুড়ো হয়ে গেছে, 84 দিন মাছ পায় না, সে নতুন করে চেষ্টা করছে মাছ পাবার, এবং সে হার মানছে না। মাছটা শেষ পর্যন্ত চলে গেল, কিন্তু সে লড়াই চালিয়ে গেল। সেই
মানে এই ওই ওই মানে ওই প্রতীকী লড়াই কি এখন আপনি আপনার জীবনে করছেন?
এক অর্থে বলতে পারেন, এক অর্থে
জামিল ভাই, আপনার মানে কাজে ধরেন আমরা মানে আমি শুরুতেই বলছিলাম যে আমাদের সারা শৈশব আপনাদের কাজ আমাদেরকে অনুপ্রাণিত করেছে, আমাদেরকে হয়তো আমাদের প্রজন্মের অনেকের ভুবনটা গড়ে দিয়েছে। আপনি কয়েকদিন আগে আমাকে বলছিলেন আলাপে যে আপনি এখন একাডেমিক কাজের দিকে অনেক বেশি ঝুঁকতে চান, মানে ফিকশন অনুবাদ করেছেন আপনি, কিন্তু ফিকশন আপনি লিখেননি। একাডেমিক কাজের দিকে কেন আপনার এই ঝোঁক? মানে
না, একাডেমিক কাজ হলো কি, আমার মনে হয় যে একাডেমিক পরিসরে অনেক ভালো ভালো নন ফিকশন তাত্ত্বিক বিষয়গুলো আছে যেগুলো আমাদের অনুবাদ হয়নি। হ্যাঁ, আমার আগ্রহ সেদিকে।
মানে এই সময়ের অনুবাদ কর্ম আসলে কেমন চলছে বাংলাদেশে? আপনি যেহেতু এগুলোর খুবই
বাংলাদেশে প্রচুর অনুবাদ হচ্ছে, হ্যাঁ, কিন্তু সমস্যা যেটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে জনর অনুবাদের পরিমাণটা বেশি, হ্যাঁ, এবং যারা ক্লাসিক্স বা ওই জাতীয় অনুবাদ করছেন প্রায়শই আমি লক্ষ্য করছি তাদের গদ্য নিজের ভাষায় ইয়েটা কম, নিজের ভাষায় দখলটা কম, একই সাথে সোর্স ল্যাঙ্গুয়েজে দখলটা কম, ফলে অনুবাদ অনেক সময় যথাযথভাবে আসছে বলে আমার মনে হচ্ছে না।
মানে আপনার কি মনে হয় না, ধরেন অনুবাদ করার পর সেটি সম্পাদনার একটা পর্যায়ে থাকা উচিত, যেটা আসলে সেই অর্থে হচ্ছে বলে আমার মনে হয় না।
অবশ্যই থাকা উচিত, অবশ্যই থাকা উচিত। আমারও মনে হয় না ওই অর্থে হচ্ছে। আমরা যখন সেবা প্রকাশনীতে শুরু করেছিলাম তখন ওখানে একটা সম্পাদনার ব্যাপার ছিল, এখন ওখানে আছে কিনা আমি জানি না। অন্য কোনো জায়গায় আমি সম্পাদনার ব্যাপারটা ওইভাবে দেখছি না।
ফলে সম্পাদনাটা জরুরি, দরকার।
অবশ্যই জরুরি।
জামিল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। ছোট্ট করে শেষ প্রশ্ন জানতে চাই, এই বইটি তো মেলায় এলো এবার, এই বইটি ছাড়া আর কি কি বই আপনার মেলায় পাওয়া যাচ্ছে?
এই বইয়ের বাইরে যে মেলায় আরেকটা বই আসবার কথা ছিল সেটা শেষ মুহূর্তে স্থগিত করা হয়েছে, কারণ প্রকাশক আমাকে জানিয়েছেন তিনি যে ধরনের মানসম্পন্ন প্রকাশনা চান সেটা এত অল্প সময়ের মধ্যে আনা সম্ভব নয়, এটা মেলার পরে বই দেবে।
প্রোডাকশন চান?
সেটাও একটা ক্লাসিক্স, আলেকজান্ডার দুমার কালো টিউলিপ।
বাহ, আর জামিল ভাই অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং বইপ্রহরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ডাকবার জন্য।
প্রিয় দর্শক, আমরা বইপ্রহরে কথা বলছিলাম প্রখ্যাত অনুবাদক, আমাদের শৈশব যিনি গড়ে দিয়েছেন এরকম একজন অনুবাদক রওশন জামিল চৌধুরীর সাথে। তার নতুন বই the old man and the সির অনুবাদ, আর্নেস্ট হেমিংওয়ের বিখ্যাত উপন্যাস, তার অনুবাদটি প্রকাশ করেছে কথা প্রকাশ।